পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটু ওয়েট করেন, আমি একটু ইয়েগুলো একটু ম্যানেজ করে নিচ্ছি। ওকে, আমি এখন একটু পরে আপনাদের সাথে, আমি এখন বর্তমানে লাইভে আছি, লাইভ থেকে আমি আপনাদের সাথে একটা কাজ শেয়ার করব। তো তার আগে একটু আমি একটু শেয়ার করে নিচ্ছি। একটু অপেক্ষা করুন, আমি লাইভে আছি, এখন একটু পরে আপনাদের সাথে একটা শেয়ার করব। ওকে, আমি একটু শেয়ার করে দিচ্ছি, একটু দেখি। Okay, you are live. Okay, ঠিক আছে, আমরা এখন আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। ওকে, ডান। আচ্ছা, এখন আপনাদেরকে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি এক্সেলের ফাইল ওপেন করেছি। এখানে আমি আপনাদেরকে দুইটি কাজ দেখাবো। একটি হচ্ছে যে স্টুডেন্টদের কিভাবে মেরিট লিস্টগুলো বের করতে হয়। মেরিট লিস্ট বলতে আমি এখানে দেখেন, এখানে ফার্স্ট লেখা আছে ওয়ান, তো এটা ওয়ানের উপরে এসটি থাকার কথা, আবার সেকেন্ড যখন আসবে টু এর উপরে এনডি এটা আসবে। এখন দেখেন আমি যখন এখানে যদি ফিল করি তাহলে দেখেন আসতেছে কি ফার্স্ট সেকেন্ড, কিন্তু এনডি উপরে নাই, আরডি উপরে নাই। এটা আমি চাচ্ছি কি উপরে রাখার জন্য, মানে অর্থাৎ এটাকে বলা হচ্ছে সুপার স্ক্রিপ্ট। তো এই জিনিসটা করার জন্য আমরা এই যে প্রথম যে ওয়ান এসটি লেখা এসটিকে সিলেক্ট করে আপনারা কিবোর্ড থেকে অল্টার প্রেস করবেন, তারপরে এইচ প্রেস প্রেস করবেন, এরপরে এফ এন প্রেস করবেন সঙ্গে সঙ্গে, তাহলে ফন্ট ফরম্যাট সেল নামে একটি ডায়ালগ বক্স চলে আসবে। অথবা আপনারা এটি করতে পারেন, এটি ক্লোজ করে দিলাম, এটি সিলেক্ট থাকা অবস্থায় হোম ট্যাবের ফন্ট যে গ্রুপটি রয়েছে এখানে একটি অ্যাঙ্গেল একটি অ্যারো রয়েছে, সেখানে ক্লিক করুন, করলেও কিন্তু ফরম্যাট সেল নামে একটি অপশন চলে আসবে। ওকে, তো এখন আমাদেরকে এখান থেকে যেটি করতে হবে যে সুপার স্ক্রিপ্ট, এটিকে আমরা ক্লিক করব, ক্লিক করে এরপরে ওকেতে ক্লিক করব জাস্ট। তো দেখুন ওকেতে ক্লিক করার পর ওয়ানের উপরে এসটি কিন্তু চলে আসছে, একটু খেয়াল করুন ওয়ানের উপরে এসটি অলরেডি চলে আসছে। এখন এই অবস্থা যদি আমি এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখুন আমাদের টোটাল জিনিসটা কিন্তু এখন কি হয়ে গেল, সেকেন্ড পজিশন two N D, third position third, fourth, fifth, sixth, অর্থাৎ প্রত্যেকটা আমার পজিশনগুলোর ইয়াগুলো কিন্তু উপরে, অর্থাৎ এটাকে বলা হচ্ছে কি সুপার স্ক্রিপ্ট। ওকে, এরপর আসেন আরেকটা আমরা একটু দেখি। এখানে কয়েকটা নাম্বার রয়েছে, অর্থাৎ এগুলো হচ্ছে যে আমাদের নাম্বার বা সংখ্যা রয়েছে। এই নাম্বারগুলোকে যদি আমরা রোমান সংখ্যায় দেখতে চাই তাহলে আমরা কি করব? তখন হচ্ছে যে ইকুয়াল ইকুয়াল সাইনটা দিবেন, দিয়ে রোমান নামে একটা ফাংশন রয়েছে, Roman, R O M A N, Roman. তো এটি লিখে আপনারা কি করবেন, ট্যাব কি প্রেস করবেন। ওকে, ট্যাব কি প্রেস করার পরে আমাদের যে প্রথম যে সেলটি রয়েছে, অর্থাৎ এই যে প্রথম, আমি যদি ওয়ানে ক্লিক করে আমি যদি প্রথম সেল হলো ওয়ান, এই ডি থ্রি, এটা দিয়ে এরপরে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দেবো, শিফট চেপে ধরে জিরো, এন্টার। এবার এন্টার প্রেস করলে দেখুন এই যে রোমান সংখ্যাটা কিন্তু চলে আসছে। এখন যদি আমি ডাবল ক্লিক করি বা এভাবে টেনে ছেড়ে দিই তাহলে আপনারা দেখতে পারবেন রোমান সংখ্যা খুব চমৎকারভাবে চলে আসছে। তো এই দুইটা জিনিস ছিল যে আপনারা যদি কোনো একটা অর্থাৎ মেরিট পজিশন আছে, এটা এটাকে আমরা মেরিট পজিশন হিসেবে রাখতে পারি, লিস্ট পজিশন বা লিস্ট যেটাই হোক পজিশন রাখে দিলাম। তো এই জিনিসটাকে আমরা কি করতে পারি, স্টুডেন্টদেরকে যদি মেরিট হিসেবে দেখাতে চাই আর এই পজিশনগুলোর যদি আমরা পাওয়ার দিতে চাই তখন আমরা সুপার স্ক্রিপ্ট ব্যবহার করতে পারি। আর যে কোনো নাম্বারের যদি রোমান সংখ্যা আনতে চাই তখন আমরা রোমান যে ফাংশনটি রয়েছে সেটি ব্যবহার করতে পারি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে একটা পজিশন নিয়ে আসতে হয়, মানে প্রত্যেকটা সংখ্যার উপরে পাওয়ার নিয়ে আসতে হয়, আর কিভাবে একটা নাম্বার রোমান সংখ্যা ব্যবহার করতে হয় সেটিও আপনারা দেখে গেলেন। পরবর্তী এক আরেকটা ভিডিওতে আরও ইউনিক একটা কাজ দেখাবো আপনাদেরকে। সেই পর্যন্ত আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।